আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগত। দেখো বন্ধুরা, ন্যাশনাল ইনস্টিটিউট অব ল্যাবরেটরী মেডিসিন এন্ড রেফারেল সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে বন্ধুরা 6টি পদে মোট 23 জনকে নিয়োগ দেবে। দেখো বন্ধুরা, পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। দেখো বন্ধুরা, পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, পদ সংখ্যা 1টি, স্নাতক বা সমান ডিগ্রি পাস। দেখো বন্ধুরা, ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 3টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, প্রতি মিনিটে 20-20 শব্দ টাইপিং জানতে হবে। এবং বন্ধুরা রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 3টি, এসএসসি পাস, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে 20-20 শব্দ থাকতে হবে। দেখো বন্ধুরা, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা 2টি, ইলেকট্রিক্যাল মেকানিক ট্রেড উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাস। দেখো বন্ধুরা, অফিস সহায়ক পদ রয়েছে 13টি, এখানে এসএসসি পাস রয়েছে। দেখো বন্ধুরা, আগ্রহী প্রার্থীরা অনলাইনে http:/nilmrc.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে। আবেদন শুরুর সময় 20 এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করতে পারবে। আবেদন শেষ সময় 19 মে 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবে। এবং বন্ধুরা, কিভাবে আবেদন করবে আমি একটু দেখিয়ে দেই। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবে, অ্যাপ্লাইতে ক্লিক দিলে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে গিয়ে তুমি যে পদে আবেদন করতে চাও সেটাতে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করবে, ইএসএ ক্লিক করবে, এখানে অল জবস অ্যাকাউন্টটি দিয়ে দিবে। তারপর নেক্সট ক্লিক দিলে বন্ধুরা এখানে একটি পপ আপ উইন্ডোটি তোমার ফিল আপ হয়ে যাবে। এটি ফিল আপ হয়ে যাওয়ার পর জাস্ট তুমি এখানে একটি ভেরিফিকেশন কোড দিবে, কোড দেওয়ার পর সাবমিট দিবে। সাবমিট দিলে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। ওখানে ডাউনলোড হওয়ার পরে জাস্ট তুমি একটি দ্বিতীয় পাতায় চলে যাবে। দ্বিতীয় পাতায় গিয়ে একটি SMS পাবে। ওখানে দুটি SMS করে দিলেই কিন্তু তোমার টেলিটক থেকে SMSটি করে দিলেই তোমার আবেদনটি গ্রহণযোগ্য হয়ে যাবে। এবং যদি কেউ বিস্তারিত না বুঝতে পারো আমাকে কমেন্ট করো, এবং যদি কেউ অ্যাপ্লাই করতে না পারো আমাকে কমেন্ট করো, আমি তোমাকে সাহায্য করব। সবাইকে ধন্যবাদ।